YouTube বিশ্বের অন্যতম জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম, যেখানে আপনার বিনোদনের খোরাক মেটাতে পারে খুব সহজেই। সিনেমা, গান, নাটক সব কিছুই রয়েছে এখানে। এছাড়াও ইউটিউব থেকে অনেকে মাসে লাখ লাখ টাকা আয় করছেন। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে অ্যাডভেঞ্চারাস বাংলার এই পর্বে জেনে নেওয়া যায় বিশ্বব্যাপী সবথেকে বেশি সাবস্ক্রিপশন পাওয়া দশটি ইউটিউব চ্যানেল সম্পর্কে। বিশ্বব্যাপী যে ইউটিউব চ্যানেলটি সবচেয়ে বেশি মানুষ সাবস্ক্রাইব করেছে তা হলো t-series. এটি একটি ভারতীয় চ্যানেল যার এখন পর্যন্ত সাবস্ক্রাইবার দুইশো চৌষট্টি মিলিয়ন। এবং t-series এটি হলো একটি ভারতীয় চ্যানেল। এটি একটি চলচ্চিত্র প্রযোজনা সংস্থা যা গান রেকর্ড ও ডিস্ট্রিবিউট করে। এই চ্যানেলের মিউজিক, ভিডিও, ছবির ট্রেইলার সহ একাধিক কন্টেন্ট আপলোড করা হয়। বিশ্বব্যাপী সবথেকে বেশি সাবস্ক্রিপশন পাওয়া দ্বিতীয় ব্যক্তি হলো mrbeast, James Stephen Jimmy Donaldson, সাতই মে উনিশশো আটানব্বই, যিনি তার অনলাইনে ছদ্মনাম mrbeast দ্বারা পরিচিত বেশি। তিনি একজন মার্কিন ইউটিউবার, অনলাইন ব্যক্তিত্ব এবং উদ্যোক্তা। তিনি তার দ্রুতগতি এবং উচ্চ উৎপাদন ভিডিওগুলির জন্য পরিচিত, যেগুলো বিস্তৃত চ্যালেঞ্জ এবং বড় বড় উপহার থাকে। দুইশো তিপ্পান্ন মিলিয়নের বেশি সাবস্ক্রিপশন সহ তিনি ইউটিউব চ্যানেলের সর্বাধিক সদস্য নেওয়া ব্যক্তি। তিন নম্বরে রয়েছে কোকোমেলন। কোকোমেলন হলো একটি আমেরিকান ইউটিউব চ্যানেল যা ব্রিটিশ কোম্পানি মুনবাগ এন্টারটেইনমেন্ট মালিকানাধীন আমেরিকান কোম্পানি টেজার স্টুডিও দ্বারা পরিচালিত। কোকোমেলন ঐতিহ্যগত নার্সারি ছড়া এবং তাদের নিজস্ব মৌখিক শিশুদের গান উভয় মিলিয়ে থ্রি ডি অ্যানিমেশন ভিডিও তৈরি করে। তার চ্যানেলে এখন পর্যন্ত ভিডিও রয়েছে এগারো হাজার, যা শিশুদের কার্টুন ভিডিওগুলোর জন্য বিশ্বব্যাপী বিখ্যাত এবং তার এখন পর্যন্ত সাবস্ক্রাইবারের সংখ্যা একশো চুয়াত্তর মিলিয়ন। চার নম্বরে Sony entertainment. Sony entertainment television, সংক্ষেপে যাকে সেট নামে পরিচিত, এটি হলো একটি ভারতীয় হিন্দি ভাষা সাধারণ বিনোদন প্লে টেলিভিশন চ্যানেল যা উনিশশো পঁচানব্বই সালে চালু হয়েছিল, যার এখন পর্যন্ত সাবস্ক্রাইবারের সংখ্যা একশো একাত্তর মিলিয়ন। তার চ্যানেলে এখন পর্যন্ত মোট ভিডিও রয়েছে একশো পঁয়ত্রিশ হাজারেরও বেশি। পাঁচ নম্বরে রয়েছে কিডস ডাইনাশো। কিডস ডাইনাশো হলো ডায়না এবং রোমা অভিনীত বাচ্চাদের শীর্ষ রেটেড ইউটিউব চ্যানেল। মূলত বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য তারা আক্ষরিক অর্থেই ইউটিউবের তারকা। তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে একশো একুশ মিলিয়ন এবং তাদের চ্যানেলের মোট ভিডিও রয়েছে এগারোশোটি। অধিকার করেছে Vlad and Niki. Vlad and Niki হলো বিশ্বব্যাপী প্রি স্কুল ঘটনা। ইউটিউবে সর্বোচ্চ রেটেড দেওয়া বাচ্চাদের চ্যানেল, যেখানে ব্লাড এবং নিকি ভাইদের কল্পনাপ্রবণ ব্যক্তিত্ব এবং বিদ্বেষ রয়েছে, যারা ননস্টপ মজা এবং পাগলাটে দুঃসাহসিকতায় প্রদর্শিত হয়। এই মুহূর্তে তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে একশো ষোলো মিলিয়ন। এই চ্যানেলে ছয়শো আটানব্বইটি ভিডিও রয়েছে। সাত নম্বরে রয়েছে like nastya. একজন রাশিয়ান ইউটিউবার nastya এর ইউটিউবের চ্যানেলে তার দৈনন্দিন জীবন এবং পরিবার ও বিভিন্ন মজার ক্রিয়াকলাপের ভিডিও রয়েছে। এই মুহূর্তে তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা একশো চোদ্দ মিলিয়ন। তার চ্যানেলের মোট ভিডিও রয়েছে আটশো আটাত্তরটি।
আট নম্বর স্থান অধিকার করেছে পিউডিপাই। সেরা দশ তালিকা থেকে বেশ কিছুটা নিচে নেমে গেছেন PewDiePie.
Have a charity. Who cares? We're going out.
ইউটিউবে দারুণ জনপ্রিয় এই চ্যানেল।
Yay!
এই চ্যানেলে চার হাজার সাতশো সাতচল্লিশটি ভিডিও রয়েছে। নয় নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো Zee music company. Zee music company ভারতের শীর্ষস্থানীয় টেলিভিশন মিডিয়া এবং বিনোদন কোম্পানিগুলোর একটি অংশ। জি মিউজিক কোম্পানি তার সাবস্ক্রাইবারের সংখ্যা একশো ছয় মিলিয়ন। তার চ্যানেলের মোট ভিডিও রয়েছে দশ হাজার। এবং সর্বশেষ যে চ্যানেলটি রয়েছে সেটি হলো W W E World Wrestling Entertainment. World Wrestling Entertainment হলো একটি আমেরিকান পেশাদার রেসলিং প্রচার চ্যানেল। ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্ট বিশ্বজুড়ে বিনোদিত রেসলিং অনুরাগী থাকার কারণে সবচেয়ে বেশি সাবস্ক্রাইব করা ইউটিউব চ্যানেলদের মধ্যে একটি। সাবস্ক্রাইবারের সংখ্যা একশো এক মিলিয়ন এবং তার চ্যানেলের মোট ভিডিও রয়েছে পঁচাত্তর হাজারটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এবং আরও এরকম রহস্যময় ভিডিওটি ভালো লাগলে এবং আরও এরকম রহস্যময় ভিডিও পেতে একবার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।